হাইলাকান্দি জেলার ক্ষুদ্র শিল্পোদ্যোগীদের উৎপাদিত অভিনব পণ্যের বাজারজাতকরণের সুবিধা দিতে হাইলাকান্দি টাউন হলে এক প্রদর্শনী ও বিক্রির স্টল খোলা হয়েছে। নীতি আয়োগের নেতৃত্বে হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে আকাঙ্ক্ষা হাট মেলা 1/8/2025 হইতে 5/8/2025 পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে। উক্ত মেলায় জেলার বিভিন্ন শিল্পোদ্যোগীদের বিভাগের পক্ষ থেকে স্টল বসানো হয়েছে। এই মেলার উদ্দেশ্য হলো হাইলাকান্দি জেলার কুটির শিল্পকে ভোকাল ফর এবং লোকাল ফর উৎসাহ দেওয়া। হাইলাকান্দিবাসীর সকল জনসাধারণকে উক্ত প্রদর্শনীতে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানানো যাইতেছে। SP24 TV এর পক্ষ থেকে বিস্তারিত দেখুন SP24 TV.
আজকের জেলা আয়ুক্তের যে অধীনে যে এখানে যে আয়োজন করা হয়েছে, সেই আয়োজন সম্বন্ধে আপনারা কি মতামত দিতে চান?
আজকে জেলা আয়ুক্ত দ্বারা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা নতুন ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, যেটার নাম হলো আকাঙ্ক্ষা হাট। এই আকাঙ্ক্ষা হাটের মানে হলো জীবনের মূলধারা, আমরা যে জীবনের মূলধারা সবসময় একটা জীবনে একটা প্রচেষ্টা যাতে থাকে, আকাঙ্ক্ষা নিয়ে থাকি, তার জন্য আমাদের ডিস্ট্রিক্টের যত ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পীরা রয়েছে, যারা এসএইচজি মেম্বার আছেন, যারা আর্টিশিয়ান আছেন, যারা মূর্তি তৈরি করেন, হয়তো অনেক আছেন যারা আমাদের এখানে দেখবেন, এই হাটের মধ্যে অনেক আছেন যারা বেত শিল্প আছেন, তারপরে তাছাড়াও আমাদের এখানে পিএম সূর্যগ্রহ বলে প্রকল্প যেগুলো আছেন, আপনাদের বাড়িতে যদি সূর্যগ্রহ প্রকল্পে যদি বৈদ্যুতিক সঞ্চার করতে চান, এইসবও আছে এখানে। এই প্রকল্পটার মূল উদ্দেশ্য হলো যে আমাদের ডিস্ট্রিক্টের অনেক ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পীরা আছে, এই শিল্পীদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া, এই শিল্পীরা যাতে আগামী দিনে ওদের যে ঘরে বানানোর যেগুলো সম্পদ আছে বা ঘরে বানানোর যেগুলো জিনিস আছে, সেই জিনিসটা যাতে বিশ্বব্যাপী হয়ে উঠুক। এই জিনিসগুলো যাতে আমরা শুধু আমাদের ডিস্ট্রিক্টে নয়, আমাদের পার্শ্ববর্তী জেলার, পার্শ্ববর্তী জেলা ছাড়া পার্শ্ববর্তী যেগুলো স্টেট আছে, সেই স্টেটেও যাতে জিনিসগুলোকে প্রচার করা হয়, তার জন্য এই আজকে আমাদের এই আকাঙ্ক্ষা হাটটাকে তুলে ধরা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, নীতি আয়োগ আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন হাইলাকান্দির উদ্যোগে। এটাই বলে, আর এই প্রোগ্রামটা আমাদের 1 তারিখ থেকে আজকে শুরু হয়েছে, বিগত 5 দিন চলবে। এখানে আপনাদের হাইলাকান্দি জনসাধারণের কাছে এটাই আহ্বান যে আপনারা এই মেলার জন্য এসে একবার হলেও ঘুরে যান। আমরা অবশ্যই নিশ্চিন্ত আছি যে এই মেলার যেগুলো জিনিস এসেছে আপনাদের পছন্দ হবে। আপনারা অল্প বিনিয়োগ করে যান, যাতে আমাদের ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র যারা ব্যবসায়ীরা রয়েছেন, কুটির শিল্পী রয়েছেন, ওদের যাতে ভালো একটা ইনকামের সোর্স বেরিয়ে আসে। নমস্কার।
জানতে চাই আপনার কাছে।
হাইলাকান্দি জেলা প্রশাসনের তরফ থেকে নীতি আয়োগের আন্ডারে একটি ভালো এবং একটি আকাঙ্ক্ষা হাট মেলার উদ্বোধন হয়েছে আজকে আমাদের হাইলাকান্দি টাউন হল প্রাঙ্গণে। এবং আমাদের এই মেলার উদ্দেশ্য হলো যে যত ধরনের কুটির শিল্প আছে আমাদের হাইলাকান্দি জেলাতে, হাইলাকান্দি জেলার প্রত্যন্ত গ্রামে অনেক কুটির শিল্পী আছে, যেনারা অনেক দিন থেকে অনেক কিছু রেডি করছেন, কিন্তু একটা প্ল্যাটফর্ম পাচ্ছেন না যেখানে পসরা সাজিয়ে বা ইয়ে করতে, ডেমনস্ট্রেশন বা বিক্রি করার কষ্ট পাচ্ছেন না, সেটাকে সুন্দরভাবে ব্যবস্থাপনা।
এটাতে স্যার আগামী দিনে এটার পূর্ণরূপ কি দিতে চায় আপনার এই নীতি আয়োগ?
এই নীতি আয়োগের সাথে এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটাই সুন্দর উদ্দেশ্য হলো এই জিনিসটাকে যত মানে আমাদের কুটির শিল্পী যারা আছে ওনাদের প্রোডাক্ট ভোকাল ফর লোকাল, মানে আমাদের এই লোকাল প্রোডাক্টগুলো যাতে বিশ্বব্যাপী উন্নত মানদণ্ডে গিয়ে খাড়া হোক এবং আমাদের কুটির ব্যবসায়ীরা যাতে বিশ্বব্যাপী আমাদের এই ওদের যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো যাতে বিশ্বব্যাপী বিস্তৃত হয় এবং একটা ভালো মার্কেটিং যাতে ওরা পায়, এরই উদ্দেশ্য হলো সরকারের যাতে সুন্দরভাবে প্রদর্শন।